সমাজে ভালো কাজ করতে চাইলে ভালো কাজের অভাব নেই। আসুন আমরা তাই প্রতিজ্ঞাবদ্ধ হই আর সবাই মিলেমিশে কিছু কিছু ভালো কাজ করার চেষ্টা করি, ভালো মানুষদের সাথে থাকি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার এই যে শ্রদ্ধেয় স্যার, যিনি আমার মানে প্রথম শিক্ষাগুরু, এই হাই স্কুল এটা আমরা যখন পড়তাম তখন ছিল এই এই ভবনটা ছিল না, কিন্তু বর্তমানে স্কুল হয়েছে। সেই স্যারের কাছে আবার চলে আসছি ইনশাল্লাহ। আমি কিন্তু কিছু বীজ নিয়ে আসছি আজকে, এই যে বীজগুলো লাগানোর জন্য। তাই স্যারের কাছে একটু দোয়া চাচ্ছি আর স্যারের অনুমতি চাচ্ছি যে আশেপাশে লাগাবো কিনা।
ঠিক আছে, আমাদের সহযোগিতা থাকবে, তুমি লাগাও এবং দোয়া থাকবে, তুমি সামনে আর এগিয়ে যাও।
এটা কিন্তু আমার হেড স্যার, আর এই যে দেখতে পাচ্ছেন উনি আমাদের শ্রদ্ধেয় স্যার। যে পাশে আমার ভাই আছে মোতালেব ভাই, আরো দুটা স্যার আছেন। আমরা হয়তো এই দুই স্যারের কাছে পড়ি নাই, তারপরেও কিন্তু ওই দুটি আমাদের স্যার। আর একজন আমাদের আরেকটি স্যার ওই যে আমাদের মানে ইসলাম শিক্ষার স্যার, আমাদের যাকে যে ধর্মীয় শিক্ষার স্যার ছিল মৌলানা স্যার, স্যার এই যে চলে আসছে। আসসালামু আলাইকুম। আমাদের জন্য দোয়া করবেন। এই যে বাচ্চাদের নিয়ে একটু কিছু বীজ লাগাইতেছে স্যার।
ঠিক আছে,
ঠিক আছে, তাহলে সবাই স্যারদের জন্য দোয়া করবেন যেন স্যারদের আল্লাহ হায়াতে তৈয়বা দান করেন। আমার প্রিয় স্যার যেন অনেকদিন বেঁচে থাকেন ইনশাল্লাহ। গত বছরে হজ কমপ্লিট করে আসছে।
Yes.
আমার এই যে আরেকটি স্যার আছে, উনিও কিন্তু যে ধর্ম বিষয়ক স্যার ছিলেন, উনিও হজ করে আসছে। আল্লাহ যেন সবাইকে হজ করার জন্য কবুল করে নেন, আর আমাদের যেন আল্লাহ কবুল করে নেন। যে কাজটি করতেছি এই ছোট ছোট কচি কাচাদের নিয়ে, আপনারা সবাই বেশি বেশি করে নিজ নিজ এলাকায় নিজ নিজ উদ্যোগে গাছ লাগানোর জন্য চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Like share subscribe করে যাবেন, তাহলে ভালো হবে।
না রাজু ভালো ই করবে করে মাঝে মাঝে দেই তো ভিডিও দেই তো
হেলা
খালি গাছ গাছালি রাজুকে বেশি করে।
দেহেলা
আমার এটা আবার আছে বুঝছেন।
জি স্যার, মাঝে মাঝে একটু তাহলে।
করো দেহেলা।
এই দাঁড়াও তোমরা, এই দাঁড়াও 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 দাঁড়াও। হ্যাঁ,
দোস্ত দোস্ত হ্যাঁ দোস্ত।
জাম কাঁঠাল খেজুর, যদি দু চারটা গাছ বাঁচে।
আসসালামু আলাইকুম।
নামাজ পড়তেছেন এই কারণে ওখানে যাবেন না, যাইতে পারি নাই স্যার। নামাজ পড়তেছেন।
ভিডিও করতেছি,
এই এসো এসো, স্যারের সাথে একটা ছবি উঠে রাখি, সবাই এসো। স্যার একটু দাঁড়ান, ছবি উঠে রাখি ওই স্কুলের ওখানে যে আমরা যে বীজ লাগে বেড়াচ্ছি।
ভিডিও অফ করো, আবার নতুন।